আমার মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য মাধ্যমিক পরীক্ষার রুটিন ইতিমধ্যে কিন্তু চলে এসেছে। আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মাননীয় শ্রীমতী মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করে এই মাধ্যমিক পরীক্ষার রুটিন কিন্তু জানিয়ে দিয়েছেন। কবে থেকে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রতি বছরই কিন্তু মাধ্যমিক পরীক্ষার রুটিন মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের দিন কিন্তু ঘোষণা করা হয়, কিন্তু এবার তার ব্যতিক্রম করেই আগে ভাগেই কিন্তু মাধ্যমিক পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। এ বিষয়ে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে এক ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রেখো, কারণ তোমরা মাধ্যমিক পরীক্ষার জন্য যাবতীয় ইনফরমেশন আমার চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। এখান থেকে তোমরা নোট পেয়ে যাবে, সাজেশন পেয়ে যাবে, লাস্ট মিনিট সাজেশন পেয়ে যাবে, সমস্ত কিছু আমি আমার চ্যানেলে তোমাদের জন্য আপলোড করে দেবো। তো বন্ধুরা চলো এবার দেখিনি তোমাদের পরীক্ষার রুটিনটা। তোমরা যে প্রতিবেদনটা দেখতে পাচ্ছ সে দেখো, তো গতকাল মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, অর্থাৎ দুদিন আগেকার প্রতিবেদন এটা। আর সেই পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আগামী দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হলো। এদিন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সাংবাদিক বৈঠক করে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তারিখ ঘোষণা করে দিয়েছেন। শিক্ষামন্ত্রী জানিয়েছেন আগামী বছর চোদ্দোই ফেব্রুয়ারি থেকে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। কোন কোন দিন পরীক্ষা হবে সব কিছু কিন্তু এ বিষয়ে তিনি বলে দিয়েছেন। অর্থাৎ তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে আগামী বছর চোদ্দোই ফেব্রুয়ারি, অর্থাৎ আজ তেরোই ফেব্রুয়ারি আমি ভিডিও করছি, চোদ্দোই ফেব্রুয়ারি, অর্থাৎ একটি বছর তোমরা সময় পাবে তোমাদের সিলেবাসটাকে কমপ্লিট করার জন্য, নিজেদেরকে প্রিপেয়ার করার জন্য। প্রসঙ্গত, চলতি বছর দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল মাধ্যমিক পরীক্ষা এবং শেষ হলো বারোই ফেব্রুয়ারি, অর্থাৎ গতকাল আট দিন ধরে আটটি বিষয়ে পরীক্ষা নেওয়া হলো। আগামী বছর মাধ্যমিক পরীক্ষা শুরু হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে, পরীক্ষা চলবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ দশ দিন ধরে তোমাদের এই পরীক্ষাটা চলবে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা। কোন কোন ডেটে তোমাদের কী কী পরীক্ষা আছে আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার পড়বে তোমাদের প্রথম দিন থাকবে তোমাদের প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষা। এরপর আসছে পনেরোই ফেব্রুয়ারি শনিবারে তোমাদের থাকবে দ্বিতীয় ভাষা অর্থাৎ ইংরাজি। সতেরোই ফেব্রুয়ারি সোমবার থাকবে তোমাদের ইতিহাস। আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার থাকবে তোমাদের ভূগোল। উনিশে ফেব্রুয়ারি বুধবার তোমাদের জীবন বিজ্ঞান। কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার তোমাদের ভৌত বিজ্ঞান এবং বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তোমাদের শনিবার থাকবে গণিত পরীক্ষা এবং চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে সোমবার থাকবে ঐচ্ছিক বিষয়। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে মাধ্যমিক পরীক্ষার রুটিন, আমি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও এবং খুব ভালোভাবে পড়াশোনা করো। এর সাথে সাথে সমস্ত বিষয়ের notes, suggestion, test paper solution সব কিছুই তোমরা কিন্তু আমার এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তাই বলছি তোমরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও, সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ যখনই আমি ভিডিও ছাড়বো তাই সবার প্রথমে যাতে তোমরা দেখতে পাও। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.